নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশি আটই জানুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি শনি মহারাজ দগ্ধ অস্তমিত সাহিত্য, কিভাবে বাঁচাবেন নিজেকে? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মকর রাশির প্রভু, মকর রাশির মালিক, মকর রাশির পিতা শনি মহারাজ যে দগ্ধ অবস্থায় শায়িত হয়ে পড়েছেন, যে দগ্ধ অবস্থায় শয়নে চলে গেছেন, তিনি অস্তমিত হয়ে গেছেন। এখন মকর রাশি কিভাবে নিজেকে সেভ করবেন সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের সামনে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশিদের নিয়ে। মকর রাশিরা আপনারা অবশ্যই অবগত আছেন, আপনাদের বর্তমানে শনি ঘাড়ে চেপে আছে। শনি ঘাড়ে চেপে থাকার অর্থ আপনাদের শনির মধ্য গগন সাড়ে সাতি যাচ্ছে। এই মধ্য গগন সাড়ে সাতিতে শনি ভয়ানক অশুভ প্রভাব দিচ্ছে আপনাদের। কোনো কোনো মকর রাশি আমাকে কমেন্টে জানিয়েছেন তাদের দেনার জ্বালায় আত্মহত্যা করতে ইচ্ছে করছে। অনেক মকর রাশি আমাকে জানিয়েছেন যে তাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত দেনাই দেনা, তারা বাঁচবেন কি করে? আমি তাদের বলি, অবশ্যই আপনাদের এই গোঁদের ওপর আবার বিস্ফোরা এসে গেল বন্ধু। তার কারণ শনি মহারাজ, যে শনি মকর রাশির ধারক, যে শনি মকর রাশির বাহক, সেই ধারক বাহক শনি বর্তমানে আটই জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি দু হাজার একুশ পর্যন্ত দগ্ধ অস্ত্রমিত্র শায়িত অবস্থায় থাকবে। এই শনি এইরূপ অবস্থায় থাকার ফলে মকর রাশিরা কিভাবে বাঁচবেন, মকর রাশিরা কিভাবে টিকবেন? একে তো দেনার জ্বালায় মাথার চুল থেকে পায়ের নখ ডুবে গেছে, একে তো দেনার জ্বালায় আত্মহত্যা করতে ইচ্ছা করছে, একে তো দেনার জ্বালায় প্রতিদিন প্রতিনিয়ত সংসারে অশান্তি চলছে। তাহলে মকর রাশি শনি যখন দগ্ধ অস্তমিত শায়িত অসুস্থ হয়ে পড়ল, তখন মকর রাশিদের কে বাঁচাবে? মকর রাশি কিভাবে বাঁচবেন? শনি হয়তো সাড়ে সাতির মধ্যে তাদের অশুভ ফল দিচ্ছিল, কিন্তু যেহেতু মকর রাশি শনির সন্তান, তাই মকর রাশিকে শনি খুব একটা বেশি সাড়ে সাতির ফল দেয় না। তাই কিছুটা হলেও মকর রাশি সেফ ছিল। কিন্তু শনি একেবারে দগ্ধ হয়ে যাবার ফলে মকর রাশিদের জীবনে নানা ধরনের দুর্যোগ নেমে আসতে পারে। তাই তারা বাঁচবেন কি করে? আসুন দেখে নি তাদের বাঁচার উপায়।
আপনি যদি মকর রাশি হন, আমি আপনাকে কয়েকটি উপায় বলে দিচ্ছি, সেইগুলো অবশ্যই আপনি করুন। আপনি করতে পারলে শনি যে অশুভ প্রভাব আরও বেশি পড়বে আপনার জীবনে, সেই প্রভাব আপনার জীবনে চলে যাবে। আসুন, প্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেই কাজটি অবশ্যই আপনি প্রতি শনিবার করুন। হ্যাঁ, প্রতি শনিবার এই কাজটি আপনি যদি করতে পারেন তাহলে জানবেন শনির এই যে অশুভ অর্থাৎ দগ্ধ অর্থাৎ অস্তমিত অর্থাৎ স্থায়িত অবস্থা স্বয়ং অবস্থা থেকেও শনি আপনাকে অবশ্যই নানাভাবে সেভ করবে। আসুন, প্রথমে আপনাকে কি করতে হবে তা আমি বলে দিই। আপনি অবশ্যই প্রতি শনিবার কোনো শনি মন্দিরে এক কটোরা করে সর্ষের তেল দান করবেন এবং অবশ্যই সর্ষের তেল মেখে শনিবার স্নান করবেন এবং অবশ্যই শনিবার দিন আপনার আশেপাশে যারা গরিব মানুষ আছেন, তার অসহায় মানুষ আছেন, তাদের অবশ্যই কিছু না কিছু খাদ্যবস্তু খেতে দেবেন। হ্যাঁ, এই কাজটি যদি করতে পারেন অবশ্যই শনির দগ্ধতা থেকেও আপনি মুক্তি পাবেন, আপনার শুভ হবে। এছাড়াও যে কাজটি আপনাকে অবশ্যই করতে হবে সেটি অবশ্যই অতি শুভ কাজ বলেই প্রসিদ্ধ। আপনি এই কাজটি করুন। এই কাজটি করতে পারলে নানাভাবে শনিদেব আপনাদেরকে অবশ্যই শুভ ফল দিয়ে যাবেন। তার দগ্ধতা থেকেও তিনি আপনার ওপর আশীর্বাদের দৃষ্টি, আশীর্বাদের হাত সরাবেন না। সেই কাজটি হচ্ছে অবশ্যই আপনি শনিবার দিন কিছুটা তিল নিন বন্ধু, তিল। হ্যাঁ, তিলটিকে আপনার হাতের মাঝখানে রেখে আপনার চেটো দিয়ে ভালো করে রগড়ান ও রগড়ে দক্ষিণ দিকে ছুঁড়ে দিন। আপনার মুখ থাকবে উত্তরে এবং আপনি দক্ষিণ দিশায় ছুঁড়ে দিন। এইভাবে তিনবার করুন এবং এইভাবে যদি আপনি শনিবার করতে পারেন, আপনার জীবনে শনি দগ্ধতা থেকে যে অশুভ প্রভাব আসতে পারে তা আর আসবে না। এরপরে একটি কাজ আমি করতে বলবো মকর রাশিদের, তা মকর রাশিরা যেন অবশ্যই করে। আপনারা প্রতি শনিবার কালো গরু, কালো কাক, কালো ছাগল, কালো বেড়াল এবং কালো পিঁপড়ের সেবা করুন। পিঁপড়েকে চিনি খেতে দিন, ছাগলকে পেয়ারা পাতা দিন এবং অবশ্যই গরুকে রুটি খাওয়ান। রুটির সঙ্গে একটু ভেলি গুঁড়ো দিতে পারেন, বড় প্রিয় গরুর এই খাবার।
এবং ছাগল, গরু এবং অবশ্যই কালো বেড়ালকেও আপনি সেবা করুন। কালো জিনিসের সেবা করতে পারলে শনি মহারাজ অবশ্যই সন্তুষ্ট হবেন। তিনি রোগগ্রস্ত অবস্থায় থেকেও আপনাদের নানাভাবে কৃপা করবেন, আপনাদের নানাভাবে আশীর্বাদ করবেন। এছাড়া আর একটি শেষ কাজ বলে দিই, যা মকর রাশি অবশ্যই করুন। এই কাজটি করতে পারলে আপনাদের জীবনে শনির এই যে অশুভত্র, তা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনারা অবশ্যই প্রতি শনিবার, হ্যাঁ আপনারা প্রতি শনিবার কোনো স্রোতের জলে, কোনো স্থির জল না, অর্থাৎ আপনারা এই কাজটি পুকুরের জলে করলে হবে না, এই কাজটি চৌবাচ্চার জলে করলে হবে না, আপনাকে করতে হবে স্রোতের জলে, অর্থাৎ নদীর জলে, যে জল বয়ে চলেছে সেই জলে কালো তিল ভাসিয়ে দিন। পঞ্চাশ গ্রাম, হ্যাঁ তাই পঞ্চাশ গ্রাম তিল ভাসিয়ে দিন প্রতি শনিবার। অবশ্যই এই কাজ করতে পারলে আপনারা আর শনির এই যে অশুভত্ব যা আটই জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি দগ্ধতার কারণে উৎপন্ন হচ্ছে, তা আর আপনাদের জীবনে সেভাবে প্রভাব ফেলতে পারবে না। আপনাদের আগামী দিন অবশ্যই নানাভাবে উন্নতি, নানাভাবে সৌভাগ্যের জীবন আসবেই আসবে। তাই বলি মকর রাশি শনি এই যে দগ্ধতা, এই যে অস্তমিত্র অবস্থা, এই যে স্বয়ং অবস্থা, যার ফলে শনির ভ্যালু লেস হয়ে গেছে, যার ফলে জগতের মাঝে নানা রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটতে পারে, যার ফলে অবশ্যই সমাজের বুকে, দেশের বুকে নানা ধরনের অন্যায় কার্যকলাপ বৃদ্ধি পেতেই পারে, কারণ কর্মফলদাতা স্বয়ং রোগগ্রস্ত। কিন্তু আপনারা এইভাবে নিজেদের সেভ করতে পারবেন। জগতে আর এগারোটি রাশির যাই হোক, আপনারা এই কাজগুলি করতে পারলে কোনো ধরনের বিপদ আপনাদের স্পর্শ করতে পারবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি রিসার্চ করলাম। নমস্কার, ধন্যবাদ।